বিদেশি ত্রাণ প্রবেশকে কেন্দ্র করে আরও অবনতি হয়েছে ভেনেজুয়েলা পরিস্থিতির। ব্রাজিল সীমান্তে নিরাপত্তা বাহিনীর সাথে সংঘর্ষে প্রাণ গেছে পঁচিশ জনের। তিন দিন ধরে চলা সহিংসতায় আহত চার শতাধিক। এই পরিস্থিতির জন্য বিরোধীদের দায়ী করছে মাদুরো সরকার। এদিকে প্রশাসনের প্রতি অনাস্থা জানিয়ে পক্ষ ত্যাগ করেছে শতাধিক সেনা।
ভেনেজুয়েলায় ত্রাণের জন্য সংঘাত থামছেই না। ব্রাজিল সীমান্তে তৃতীয় দিনের সহিংসতায় সীমান্তবর্তী প্যাকারাইমা যেন এক যুদ্ধক্ষেত্র। সংঘর্ষ ও বিদেশি ত্রাণ প্রবেশে বাধার ঘটনায় মাদুরো প্রশাসনের তীব্র নিন্দা জানান স্বঘোষিত প্রেসিডেন্ট হুয়ান গুয়াইদো। ভেনেজুয়েলা পরিস্থিতি নিয়ে লাতিন দেশগুলোর সংগঠন লিমার বিশেষ সম্মেলনে যোগ দিচ্ছেন তিনি।
El día de ayer vimos un crimen sin precedentes al haber quemado ayuda humanitaria proveniente de muchas partes del mundo que generosamente, amablemente Colombia acopió y luego entregó a voluntarios venezolanos.
ত্রাণের ট্রাক পুড়িয়ে দিয়ে নিষ্ঠুরতার যে পরিচয় দিলেন স্বৈরাচারী Maduro, তা নিঃসন্দেহে মানবতার বিরুদ্ধে ঘৃণ্যতম অপরাধ। দেশের মানুষকে বাঁচাতে এগিয়ে আসা স্বেচ্ছাসেবকদের উপর বর্বরতা চলছে। লিমা গ্রুপের সম্মেলনে লাতিন নেতাদের পাশাপাশি মার্কিন ভাইস প্রেসিডেন্ট mic পেন্সের সাথে সাক্ষাৎ হবে।
Están hoy nuevamente insistiendo con la necesidad de salvar vidas.
কলম্বিয়াকে ধন্যবাদ আমাদের পাশে দাঁড়ানোর জন্য।
দেশে অস্থিরতা তৈরির জন্য বিরোধীদের দায়ী করছে Maduro প্রশাসন।
A un hombre digno, el Francesco Manet. Cuando dijo que la señora Bachelet tenía que mover las nalgas, nadie va a decir nada de ese irrespeto, de ese insulto,
দেশে অরাজকতা তৈরি করে কী লাভ হচ্ছে আপনার? mister Guaido, আপনি কি ভাবছেন আপনাকে একা দেশ শাসন করতে দেবে Donald Trump? ভেনেজুয়েলার তেল সম্পদের উপর যুক্তরাষ্ট্র কি হাত না দিয়ে থাকবে?
de los insultos contra el Papa. Le dicen comunista al Papa, los artistas le dijeron, los artistas,
আমরা সবাই বুঝতে পারছি আপনি মার্কিন পুতুল। ক্ষমতার লোভে দেশের সম্পদ বিদেশিদের হাতে তুলে দিতে চাইছেন।
al Papa comunista,
তবে জেনে রাখুন, ক্ষমতায় যদি আসেনও মার্কিন ও কলম্বিয়ার সেনারা দ্রুতই উৎখাত করবে আপনাকে।
a un hombre digno, al expresidente del gobierno.
অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক চাপে কোণঠাসা মাদুরোর প্রতি এবার প্রত্যক্ষ সমর্থন জানালো লাতিন আমেরিকার সমাজতান্ত্রিক দেশ বলিভিয়া।
Muy difícil para Venezuela.
ভেনেজুয়েলার স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য কঠিন এক সময়, তবে দেশটির বিপ্লবী জনগণ ও বলিভারিয়ান সেনাদের অভিনন্দন জানাতেই হয়। তারা ত্রাণের নামে মার্কিন সেনাদের দেশে ঢোকার সব চেষ্টাকে প্রতিহত করছেন। এটা শুধু ভেনেজুয়েলার নয়, পুরো লাতিন আমেরিকার সার্বভৌমত্ব রক্ষার সংগ্রাম।
সাম্প্রতিক সংঘর্ষের প্রেক্ষিতে মাদুরো সরকারের প্রতি অনাস্থা জানিয়ে পক্ষত্যাগ করেছেন শতাধিক সেনা। মাদুরো প্রশাসনের বড় ভিত এই সেনা সমর্থন। পক্ষত্যাগের ঘটনায় তার সেই ভিতে ফাটল ধরাবে কিনা সেটা নিয়েই প্রশ্ন উঠছে। Dorothy Tasrin, Jamuna news.